বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী। সফল হোক। সফল হোক। সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার। ঘরে আলো। আল কোরআনের আলো।
হ্যালো, ঠিক আছে।
কে বলে রে শিবির নাই? শিবির সারা বাংলায়।
Hello, hello, hello.
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
Hello, check, hello, hello, হ্যালো।
শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
Hello. Hello, check, hello.
শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। সফল হোক, সফল হোক। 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 ভোলা জেলার সমাবেশ। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। বাংলাদেশের পক্ষ থেকে। বাংলাদেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বাংলাদেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। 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 সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
হোক, সফল হোক।
Hello check, hello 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 check, hello.
প্রিয় মনপুরাবাসী,
1 2 3 4 hello hello check,
এখান থেকে আদর্শ একাডেমিতে চলে যাব। ভোলা আদর্শ একাডেমিতে আমাদের রাতের খাবারের ব্যবস্থা, থাকার সুব্যবস্থা রয়েছে।
hello hello check, hello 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 check, hello.
এখন আমরা নেতৃত্বে ভোলা আদর্শ একাডেমিতে চলে যাবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد.
আল্লাহ যে জায়গায় রাখে।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনপুরা উপজেলার সম্মানিত আমির, সাবেক আমির, জেলা কর্ম পরিষদ সদস্য জনাব মাওলানা রফিকুল ইসলাম, আমি মনিরুল ইসলাম জসিমউদ্দিন সহ সম্মানিত নেতৃবৃন্দ, ভোলা পৌরসভার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আপনারা আসছেন, অভিনন্দন আপনাদেরকে। আপনাদের যত ধরনের সহযোগিতা দরকার আমরা ইনশাআল্লাহ আপনাদের করব।
ইনশাআল্লাহ।
2 নম্বর হচ্ছে কষ্ট করে আসছেন, আপনাদের খাবার ব্যবস্থা যেখানে আছে আমি আমির সাহেবের কাছে আবেদন করব, সার্বিক পরিস্থিতির আলোকে আপনারা আমাদের এখানে ইয়াং এনার্জিটি আছে এরকম 50 জন বাইকে আমাকে দিবেন, তাদের থাকা শোয়া এই ব্যবস্থাটা আমি করব। নিচেও কম্বল দিব, উপরেও কম্বল দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য ওখানে যারা যাবেন যাবেন, আর বাকি 50 জন আমার কাছে খাবার শেষ করে আসলে আমি তাদেরকে এখানে রাখার ব্যবস্থা করব, কারণ আমরাও এখানে থাকবো।
যার কারণে একটু সুবিধা অসুবিধা কথাবার্তা, আমরা এখানে এত বড় আয়োজন থাকলে পরে ভালো লাগবে। এই জন্য ফাঁকে যদি কিছু শিল্পী টিল্পী থাকে তাও দিয়ে। জি, কষ্ট করে এসেছেন, বেশি কোনো কথা নয়, এতটুকু আবেদন। আর আপনারা রেস্ট নেন। কালকে ইনশাআল্লাহ আবার যেখানে যখনই হয় লাগলে প্যাকেট এখানে নিয়ে আসবেন, কিন্তু এখানে আসা দরকার। আমি মনে করি 6:30 7টার মধ্যেই এখানে এসে সামনে মিছিল সহকারে সামনের জায়গাটা মনপুরা দখল করবেন। এবং স্লোগানের জন্য আমরা 15টা জায়গা রেডি করেছি।
মাইক একটা ওনারে দেন না কেন?
মনপুরা উপজেলার স্লোগান যাতে হয় ভোলা জেলার ভিতরে সবচেয়ে আওয়াজি স্লোগান। পারবেন তো ইনশাআল্লাহ? সে কারণে একেবারে স্টেজ বরাবর সামনের জায়গাটা দখল করে ফেলবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সবাই চলি আমরা।
কোন দিকে যাবো না?
আদর্শ একাডেমি।